তো হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো সিএস র্যাঙ্কের একটা ভিডিও নিয়ে চলে আসলাম, লাস্টের পর্যন্ত দেখবেন। এই হয়েছিল, তো ভিডিওটা দেখে মজা পাবেন, এনজয় করেন। ভিডিওতে যাওয়া যাক। তো গাইস দেখতেই পারতেছেন যে ম্যাচ শুরু করে দিছি। কয়েকদিন আগে সিএস র্যাঙ্কে নামাই দিছিল, এখন একটু হার্ড প্লেয়ারই পরে। তো তিনটাই কাটানোর মতন ওটা নিয়ে দৌড়াইতেছিলাম, লাস্টে এইচ হয়ে যায় সেটা ভাবতেও পারি নাই। এখানে দেখি আমার সামনে একটা এনিমি, ওকে ওকে ডাউন করে দিলাম। আমি ভাবছি এখানে আমি মারা যাবো, কিন্তু পরে দেখি ওই ডাউন হয়ে গেছে, ডাউন হয়ে গেছে। পরে আমি এখানে মেডিকেট করে ভাবছি আমি মেডিকেট করবো, পরে একটা মেডিকেটই করে এলাম। পরে এই টিমমেটটা দেখি মেডিকেট থেকে রিভাইভ দিতে গেল, পরে ওরাও ডাউন করে লাইছি। পরে আবার ওরা আরেকটা টিমমেট রিভাইভ দিয়ে দিছে, ওরা দুজন আমরা দুইজন। আমার এখানে টিমমেট একটাকে ডাউন করে রাখছিল আগেই, পরে এই পাশে এসে ওরা আরেকটা টিমমেটকে ডাউন করে দিলাম, এইচ হয়ে গেছে। তো গেম প্লেটা ভালো লাগে লাইক করে দেন, পুরো ভিডিওটা দেখেন। তো দ্বিতীয় রাউন্ড, দ্বিতীয় রাউন্ডে প্যারাফেল, প্যারাফেলে আবার আমার হেড লাগে বেশি, আমি রিজনও উঠছিলাম। তো এই যে এখান দিয়ে উপরে যাইতেছিলাম, পরে ওরাও দেখি তিনজন, দুইজন উপরে উঠছে আর একজন ওই নিচে। পরে এই নিচেরটা ইয়ার ডোর পরে সেই খেলা আশা ধরছিল। এখানে কয়েকটা ফায়ার দিলাম, উপরে কয়েকটা ফায়ার দিলাম। যে ডোর পড়ছিল পরে এই টিমমেটটা আসা ধরছিল, এনিমি লুট করবে দেখে পরে হেড দিয়ে ডাউন করে দিলাম। পরে এখানে পিক দিতেছিলাম যে ওরা মারে কিনা, তাহলে হেড দিয়ে দেবো। পরে দেখি ওরা একটা টিমমেট দৌড়ে দিতেছে, ওকে ড্যামেজ দিতে দিতে মরে গেল, বডি ড্যামেজ, এই ক্লিয়ার করে দিলাম। আর টিমমেট দেখে আমাকে ড্যামেজ দিছে, পরে ভাবছিলাম হেডশট দেবো, পরে আমি মেডিকেট করলাম। আমার টিমমেটকে বলতেছিলাম যে রাশ দাও, ড্যামেজ দিছি আরও। ও রাশ দেওয়ার জন্য উপরে উঠতেছিল, পরে ও যেই উপরে উঠলো পরে ও ওখান দিয়ে রাশ দিল, আমি আবার ওকে ব্যাকআপ দিয়ে যাচ্ছিলাম। চল্লিশের একটা ড্যামেজ দিলাম, ও কিলটা নিল। দুই রাউন্ড আর ওকে জিরো রাউন্ড। দুই নাম্বার রাউন্ডে আমি এখানে আমি মরা যাই, আমার টিমমেটটাই ছিল, পরে ওদের একজন আর আমার টিমমেট তিনজন। পরে দেখলাম ওরাই রাউন্ডটাকে নিয়ে নিল, একজন ছিল দেখা খুঁজে ওটা ওই ওকেও মেরে দিল। পরে এর সাথে আমাদের হয়ে গেল তিন রাউন্ড আর ওদের জিরো। তো দেখা যাক কি হয় লাস্ট পর্যন্ত, ওরা যেতে না আমরা জিতি, দেখা যাক কি করে।
ভাবছিলাম এনিমি পাশ দিয়ে আসছে, কিন্তু আসে না। পরে আমি ভিতরে গেলাম, যা ধরছিলাম, পরে দেখি ড্যামেজ দিছে, ওটাকে আবার টিমমেট ডাউন করে দিছে। পরে দেখি উপরে উপরে এনিমি, পরে আমি ভাবছিলাম সিঁড়ি দিয়ে উপরে যাব। সামনে আবার দেখি গোলার, ভাবছিলাম গোলার পার হতে, পরে গোলার ফাটাইয়ে গেলাম। উপরেটা আবার আমার টিমমেটটাকে ডাউন করে দিছে, তো ওকেও ডাউন করে দিলাম। পরে আমি ভাবছিলাম নিচে রিভাইভ দিতে যাবো, এর সাথে দেখি আমার দুইটা টিম। এখানে আমার সামনে এমপি ফোরটি ছিল, আমি ভাবছি আমি এমপি ফোরটি নিছি, পরে আর নেওয়া হয় নাই। পরে দেখি দুইটাই প্যারাফেল দূরে যাওয়ার পর দুইটাই হাতে প্যারাফেল লং রেঞ্জে তো আর পারা যায় না। পরে কিছুক্ষণ দূরে আসার পর দেখি আমার হাতে খালি দুইটাই প্যারাফেল। পরে উপরে দুইটা ওখানে রিভাইভ দিয়ে দেবো টিমমেটকে। আবার হুকাং হয়ে একটা আইতেছে আমার সাইড দিয়ে, ও আমাকে মাইরা দেয় উপর থেকে, আবার ড্যামেজ দেয়। তো এর সাথে ওদের আমাদের তিন আর ওদের এক। আমি আবার রেস করছিলাম, এই কারণে ওরা আবার একটু চিত্তে রয়েছে, এই কারণে ওরা আবার একটু ভালোভাবে খেলতেছে। টিমমেটদেরকে বললাম যে ঠিকভাবে খেলো, ওরা দুজনে একলগে গেল, আমরা দুজনে একলগে ছিলাম। ভাবছি আমি এই পাশ দিয়ে নেমে আসবে, পরে দিয়ে আসেন, ওরা ক্যাম্প করতেছিল। পরে আমি ওকে বললাম তুমি এই পাশে থাকো, আমি ওই পাশ দিয়ে ঘুরে যাই। পরে আমি এই সাইডটা দিয়ে ঘুরে গেলাম ঘুরে গেলাম। পরে আমি ভাবছি আমি এনিমি নাই, পরে এনিমিটা আমাকে আর দেখে নাই। পরে এইটারে বডি হেড দিয়ে একটা হেড দিয়ে ডাউন করে দিলাম, সে বডি ড্যামেজ। পরে দেখি টিমমেট কটা ওইটা ডাউন করে দিছে। তো এই ছিল ভিডিও, আমাদের বইয়ে গেল। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে দেবেন, আর নেক্সট পার্টের জন্য কমেন্ট করবেন বেশি বেশি। তাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।